মা গো দিয়ে দিল আমার মা গো, ওই চিকুচি করে আমাদের গুতে দিল চুটিয়ে মা গো, ভাড়াটে গুন্ডা এনেছে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো। পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবারই হাতে ছিল অস্ত্র মা গো। আমরা আটকাতে গেছি, আমাদের ছুটি ছুটি আমরা বাইরে বার করে দিল আমার মা গো।
এই হাত কাটলো, এই হাত কাটলা করেছে আমার বড় কাকার বড় ছেলে, মেজো ছোট ছেলে, বৌমা আর চারটি হায়াল দিয়ে এসে গো মা গো।
দিয়ে মেরেছে আমার মা গো।
আর কারোর সঙ্গে লড়াই।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो नहीं।
ओहो हो, इतना खतरनाक है ना।
হে, কি অবস্থা ভাই? টি শার্টটা একটু দিন তো, বিচে গিয়ে কয়েকটা ছবি তুলে আসি।
বেটা, জ্যাকেটটা তো আমার অনেক শখের রে, তুই চাইছস ঠিক আছে, যা কয়েকটা ফটো তোল। যা কয়েকটা ফটো তুলে।
আসলে ভাই আমার সাথে কেউ আসে নাই, যদি কয়েকটা আমার ছবি তুলে দিতে পারতেন আর কি।
খাইতে দিছি, ঘরে এসে শুতে চাইতেছস, ঠিক আছে ফটো তুলে দিলাম, চল। হয়ে গেছে ভাইয়া।
ও ভাই অসাধারণ, আপনার টি শার্টটা নিয়ে নেন।
বাল ইউজ করা জিনিস আমি ইউজ করব, কামের গম।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দি।
কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আপনাদের মন আরও ভালো করার জন্য নিয়ে এলাম ostir banggalir নতুন একটি এপিসোড। ভিডিওটি সিরিয়াসভাবে না নিয়ে দেখতে থাকুন।
সময় কম, শুরু করো।
আপনারা সম্পর্কে কি হন?
উনি আমার বয়ফ্রেন্ড।
ও আচ্ছা, তারা হচ্ছে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। তো আপু, আপনার কাছে কোনটা বেশি ইম্পর্টেন্ট, দেহ নাকি মন?
মন।
কেন মন বেশি ইম্পর্টেন্ট?
কারণ যার মন ভালো সে অনেক ভালো।
আচ্ছা, আপুর কাছে মনটা বেশি ইম্পর্টেন্ট। তো ভাইয়া আপনার কাছে কোনটা বেশি ইম্পর্টেন্ট?
ভাই, যে জিনিস ধরা যায় না, ছোঁয়া যায় না, সেই জিনিসটা আমার প্রয়োজন না। সেই ক্ষেত্রে আমার দেহটাই প্রয়োজন।
মানে কি বলবো, যাই হোক।
কালিয়া।
তোমাকে না শাড়িতে হেভি লাগে।
তা তো ভালো লাগবে, খুলতে যে সুবিধা হয়।
আপনি যেহেতু এই কন্টেন্ট ক্রিয়েশনে আছেন, আপনি কি মানে এই কন্টেন্ট ক্রিয়েশনে লিভলেট করতে চান, মানে লাইফে video বানাবেন, এরকম কোন চিন্তাধারা আছে?
হ্যাঁ, ইচ্ছা আছে, ভালো কিছু করি, মানুষকে ভালো কিছু দেই বা ভালো কিছু করে আগে যাই।
তো এখন আপনার চিন্তাধারা কি আছে যে কি ধরনের video বানাবেন?
এমনি আমরা মজা করে funny কন্টেন্ট video টিডিও করি এগুলাই, আর tiktok video.
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এটা কি হলো, দেখে হাঁটতে পারেন না?
অ্যাকচুয়ালি আপনি অনেক কিউট তো, আপনাকে দেখার পর আমি কোন দিক থেকে হাঁটবো বুঝতে পারিনি।
আচ্ছা।
হ্যাঁ আচ্ছা, আপনি দেখতে পারেননি?
না মানে আমি অ্যাকচুয়ালি দেখতে পারিনি।
রাস্তাঘাটে দেখে শুনে আরে বেশ না, কানা তুই কানা, ফালতু বেটি সব বল।
এই আপু, আপনি মনের ভুলে আপনার উন্না ফালাই দিয়ে দিতেছিলেন।
মনের ভুলে না, ওটা আমি ইচ্ছা করে ফেলাইছি, কারণ অন্য ছাড়া tiktok ভিডিওতে ভিউ বেশি আসে।
ঠিক বলেছ,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কি কোনো গার্লফ্রেন্ড আছে?
না ভাই, আমার কোনো গার্লফ্রেন্ড নাই ভাই, আমি সিঙ্গেল।
ঠিক আছে। তো গার্লফ্রেন্ড হিসেবে আপনি কিরকম মেয়ে চান?
ভাই গার্লফ্রেন্ড হিসাবে এখন কোনো পছন্দ নেই ভাই, কোনো রকম পাইলেই হয়েছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই দেখ আমার মালের ছবি।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি subcribe করবেন। আবারও দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ সুস্থ থাকুন, আনন্দে থাকুন।